আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমাদের প্রবাসীদের জন্য, শুধু প্রবাসীদের জন্য না, বিশ্বের যে কোনো দেশ থেকে যে সকল প্রবাসীরা সৌদিতে আসবেন বা যারা সৌদি থেকে যাবেন তাদের জন্য একটি বড় সুখবর যে সৌদি সিভিল অ্যাসোসিয়েশন কর্তৃপক্ষের পক্ষ থেকে একটি বিগ আপডেট দিয়েছে, যে আপডেটটি এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে বলা আপনার যে টিকিট, অর্থাৎ আপনি একটি টিকিট ক্রয় করছেন পনেরোশো রিয়াল দিয়ে এবং এই পনেরোশো রিয়ালে তারা দেড় গুণ বেশি আপনাকে টাকা দিবে আপনি আপনি টিকিটটা রিটার্ন করলে। সৌদি সিভিল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এখানে তিনটি অপশন দিছে। বলা হয়েছে আপনি যে বিমানে যাবেন সেই এয়ারলাইন্স কোনো কারণে, কোনো সমস্যার কারণে যদি তিন ঘন্টার অধিক ফ্লাইটটি উড্ডয়ন না করে, অর্থাৎ আপনি বিমানের মধ্যে আছেন, বিমান এখনো ছাড়ে নাই, তিন ঘন্টা পার হয়ে গেছে, এমন অবস্থায় আপনি চাইলে বিমান থেকে নেমে যেতে পারবেন। এটাই এখানে বলা হয়েছে। এখানে বলা হয়েছে আপনার যে টিকিটটি আপনি চাইলে সেটা যে কোম্পানির বা যে এয়ারলাইন্সের টিকিট তাদের থেকে আপনার টিকিটটি রিফান্ড করে নিতে পারবেন। তিন নম্বরে বলা হয়েছে যে আপনি যে এই যে আপনার যে টিকিটটি, এই টিকিটটি যদি আপনি সাপোজ এক হাজার রিয়াল দিয়ে ক্রয় করেন তাহলে এক হাজারের দেড় গুণ বেশি দিবে আপনি ওই এয়ারলাইন্স কর্তৃপক্ষ। যদি আপনার টিকিটটি আপনি রিফান্ড করেন এবং আপনি এই এয়ারলাইন্সে যেতে না চান আপনার এই বিভ্রান্তর কারণে, এই অফারটি দেওয়ার ফলে এখন অনেকেই কিন্তু উড়ো উড়ো করে চাইবে যে তার টিকিটটি রিফান্ড করতে, তাহলে কিন্তু করতে পারবে না। আপনাকে বলা হয়েছে যদি এরকম কোনো সমস্যা পড়ে যখন আপনার বিমানটি ছাড়তে ব্যর্থ হয় নির্দিষ্ট টাইমে, তার তিন ঘন্টা ওভার হয়ে যায়, সেক্ষেত্রে আপনি যে এয়ারলাইন্সের টিকিট কাটছেন তাদের কাছে আপনি আবেদন করবেন। করার পর সাত দিনের মধ্যে ওই কোম্পানি অর্থাৎ ওই এয়ারলাইন্স কোম্পানি আপনার যে টাকাটা, আপনি যত টাকা দিয়ে টিকিট ক্রয় করবেন তার দেড় গুণ টাকা আপনাকে বেশি দিবে, দিয়ে আপনার টিকিটটি ক্যান্সেল করবে তারা এবং আপনার পাওনাটি আপনাকে বুঝিয়ে দিবে। সকলের জন্য খুবই ভালো খবর। এছাড়া এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জেদ্দা গভর্নরের পক্ষ থেকে একটি বিগ আপডেট আসছে, যেখানে জেদ্দার যে বর্ডার আছে সেই বর্ডার দিয়ে গাজা সহকারে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, দুই ইয়েমেনি এবং এক ফিলিস্তিনি নাগরিককে সহকারে বিশাল পরিমাণ গাজার একটি চোরাচালান জব্দ করা হয় এবং তাদেরকে গ্রেপ্তার করা হয়। তাই এই সমস্ত কাজ থেকে আমাদের প্রবাসীরা বিরত থাকবেন।